বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত নয় নম্বর সেক্টর সম্পর্কিত অন্যান্য তথ্য। দক্ষিণ পশ্চিম অঞ্চল ছিল নয় নম্বর সেক্টরের অধীনে, অর্থাৎ বরিশাল পটুয়াখালী জেলা, দৌলতপুর সাতক্ষীরা সড়ক থেকে খুলনা জেলার দক্ষিণাঞ্চল এবং ফরিদপুর জেলার অংশবিশেষ নিয়ে নয় নম্বর সেক্টরের এলাকা নির্ধারিত হয়। এই সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর এম এ জলিল। নয় নম্বর সেক্টর আবার কয়েকটি সাব সেক্টরে বিভক্ত ছিল। এর মধ্যে মোংলা ও সুন্দরবন অঞ্চল নিয়ে একটি সাব সেক্টর গঠিত হয়। এর সেক্টর কমান্ডার ছিলেন মেজর জিয়াউদ্দিন আহমেদ। তিনি সুন্দরবন অঞ্চলে একক প্রচেষ্টায় একটি বিরাট বাহিনী গড়ে তোলেন। তিনি এখানে রীতিমতো একটি গ্যারিসনই তৈরি করে ফেলেছিলেন। শমশেরনগর সাব সেক্টর কমান্ডারের সহকারী ক্যাপ্টেন মাহফুজ আলমও কিছুদিন এ এলাকায় আক্রমণ পরিচালনা করেছিলেন। তৎকালীন সময় সুন্দরবন অঞ্চলে পাঁচটি সেনা ক্যাম্প গঠন করা হয়। এই ক্যাম্পগুলোতে সেনা কর্মকর্তাদের তত্ত্বাবধানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের প্রশিক্ষণ দেওয়া হতো। এরপর এসব যোদ্ধারা সুযোগ মতো পাকিস্তানি বাহিনীর বিভিন্ন ঘাঁটিতে আকস্মিক হামলা চালাতেন এবং সেসব ঘাঁটি দখল করে নিতেন। এসব বাহিনীর পাশাপাশি মুক্তিযুদ্ধের নৌ কমান্ডারের সদস্যরা পশুর নদীতে পাকিস্তানি বাহিনীর যুদ্ধজাহাজগুলো মাইন বসিয়ে ডুবিয়ে দেন। আর এভাবে একে একে সুন্দরবন অঞ্চলের পাকিস্তানি ঘাঁটিগুলো মুক্তিবাহিনীর নিয়ন্ত্রণে আসতে থাকে। ফলে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরের আগেই সাত ডিসেম্বর মোংলা ও সুন্দরবন অঞ্চল শত্রুমুক্ত হয়। তথ্য বিশ্লেষণ। উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানি শাসকদের বৈষম্য থেকে মুক্তি পেতে এবং পূর্ববঙ্গকে একটি স্বাধীন ভূখণ্ড হিসেবে প্রতিষ্ঠা করতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশের মানুষ যুদ্ধ করেছিলেন। দীর্ঘ নয় মাসব্যাপী চলমান যুদ্ধ শেষে বাংলাদেশ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে চূড়ান্ত বিজয় অর্জন করে। এই যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হন। এই যুদ্ধ পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। এই এগারোটি সেক্টরকে আবার কয়েকটি সাব সেক্টরে ভাগ করা হয়। এই সাব সেক্টরগুলো কিছু অঞ্চল নিয়ে গঠিত হয় এবং এর একজন করে সেক্টর কমান্ডার ছিলেন। মোংলা ও সুন্দরবন অঞ্চল নয় নম্বর সেক্টরের একটি সাব সেক্টর অধীনে ছিল। এই সাব সেক্টরের কমান্ডার ছিলেন মেজর জিয়াউদ্দিন আহমেদ। তার অসাধারণ দক্ষতা এবং তার অনুসারীদের অসীম সাহসিকতার কারণে মোংলা ও সুন্দরবন অঞ্চল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের চূড়ান্ত বিজয় অর্জনের পূর্বেই সাতই ডিসেম্বর শত্রুমুক্ত হয়। যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল বাঙালি জাতির অস্তিত্বের লড়াই। এই যুদ্ধে শিক্ষক, ছাত্র, শ্রমিক, ডাক্তার সহ নানা পেশার মানুষ যোগ দেন। এ যুদ্ধে বেসামরিক নাগরিকদের প্রশিক্ষণ ও নেতৃত্ব দেন অসংখ্য পাকিস্তানি বাঙালি সেনা সদস্য, যারা মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর দেশের জন্য পাকিস্তানি সেনাবাহিনী ত্যাগ করেন। তাদের মতো একজন বীর হলেন মেজর জিয়াউদ্দিন আহমেদ। তিনি তার একক নেতৃত্বে মোংলা ও সুন্দরবন অঞ্চলে একটি শক্তিশালী মুক্তিবাহিনী গড়ে তোলেন। তাদের অসাধারণ সাহসিকতার ফলস্বরূপ সাতই ডিসেম্বর মোংলা ও সুন্দরবন অঞ্চল স্বাধীন হয়।
দলগত কাজ দুইয়ের পার্ট দুই, প্রাপ্ত ফলাফল উপস্থাপনের জন্য সাময়িকী তৈরি। এটা হচ্ছে কভার পেজ, ইতিহাসের দলিল, সাময়িকী, কভার ছবি। দেন এটা হচ্ছে দ্বিতীয় পেজ, রচনা ও সম্পাদনা, দলের সকল সদস্যের নাম, প্রচ্ছদ, ভালো ড্রয়িং করতে পারে এমন সহপাঠীর নাম, গ্রাফিক্স, গ্রাফিক্স ডিজাইনারের নাম। তারপর এটা হবে তৃতীয় পেজ, প্রতিবেদন, নয় নং সেক্টর কমান্ডারের ছবি। তারপর কিছু লেখা থাকবে। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বাঙালিদের সম্মিলিত ও চূড়ান্ত প্রতিরোধ আন্দোলন ছিল। এই যুদ্ধ ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে শুরু হয়ে দীর্ঘ থাকে এবং ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সৈন্যদের আত্মসমর্পণের মধ্য দিয়ে শেষ হয়। মুক্তিযুদ্ধ পরিচালনা এবং বহির্বিশ্বের সমর্থন আদায়ের লক্ষ্যে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার নামে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠন করা হয়। এই সরকার বাংলাদেশের সমগ্র ভূখণ্ডকে এগারোটি সেক্টরে ভাগ করে। এই প্রতিটি সেক্টরের একজন করে সেক্টর কমান্ডার ছিলেন। প্রতিটি সেক্টরকে আবার কয়েকটি সাব সেক্টরে ভাগ করা হয় এবং একজন করে কমান্ডার নিয়োগ করা হয় যারা এলাকা ভিত্তিক যুদ্ধ পরিচালনা করতেন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ছিল নয় নম্বর সেক্টরের অধীনে। দেন এটা হচ্ছে চতুর্থ পেজ, এগারোটি সেক্টর ও নয় নম্বর সেক্টর। বরিশাল পটুয়াখালী জেলা, দৌলতপুর সাতক্ষীরা সড়ক থেকে খুলনা জেলার দক্ষিণাঞ্চল এবং ফরিদপুর জেলার অংশবিশেষ ছিল এই সেক্টরের অধীনে। নয় নম্বর সেক্টরটির কমান্ডার ছিলেন মেজর এম এ জলিল। এই সেক্টরটি আবার তিনটি সাব সেক্টরে বিভক্ত ছিল। এর মধ্যে মোংলা ও সুন্দরবন অঞ্চল নিয়ে একটি সাব সেক্টর গড়ে ওঠে। এই সাব সেক্টরটির কমান্ডার ছিলেন মেজর জিয়াউদ্দিন আহমেদ। তিনি উনিশশো উনসত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীতে কমিশন লাভ করেন এবং সেকেন্ড লেফটেন্যান্ট পদে যোগদান করেন। উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তানি সেনাবাহিনীর মেজর হিসেবে পশ্চিম পাকিস্তানে কর্মরত ছিলেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে তিনি ছুটি নিয়ে দেশে আসেন এবং মুক্তিযুদ্ধে যোগ দেন। মুক্তিযুদ্ধের সময় সুন্দরবন এলাকায় পাঁচটি ক্যাম্প স্থাপন করা হয়। এখানে মুক্তিযুদ্ধে যোগ দেওয়া বেসামরিক জনগণকে সেনা কর্মকর্তাদের তত্ত্বাবধানে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হতো। এখান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে তারা পাকিস্তানি বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ পরিচালনা করত। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা এই নতুন অভিজ্ঞতা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।